আসসালামু আলাইকুম। আজকে আমি এক লিটার দুধের ছানা দিয়ে ভীষণ মজা নরম তুলতুলে কালোজাম মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি খুবই সহজ বানানো, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি এক লিটার দুধের ছানা কেটে তারপরে ঝুলিয়ে রেখেছিলাম এক ঘন্টা। এক ঘন্টা পর প্লেটের মধ্যে নিয়ে আমি মথে নিব। তিন চার মিনিট মথে নিলেই হবে। তারপরে আমি শুকনো উপকরণ দিয়ে দিব। এখানে গুঁড়া দুধ দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি ময়দা ওয়ান ফোর্থ কাপ, চিনি এক চামচ, আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চিমটি আর বেকিং সোডা এক চিমটি, দুইটা আমি এক চিমটি করে দিয়ে দিচ্ছি। আর ঘি দিয়ে দিচ্ছি এক চামচ, ঘিয়ের পরিবর্তে তেলও দেওয়া যাবে। এখন ভালো করে মিক্স করে নেব, তারপরে মাখিয়ে নেব। সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। শুকনো উপকরণ দেওয়ার কারণে শক্ত হয়ে গেছে, এটা নরম করে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে নিয়ে তারপর আমি ঢেকে রেখে দিব, দিয়ে চিনি শিরা তৈরি করে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি দেড় কাপ আর পানি দিয়ে দিচ্ছি চার কাপ, আর এলাচ দিয়ে দিচ্ছি তিনটা। দিয়ে আমি নেড়ে চেড়ে জাল করে নেব। জাল করে বলক তুলে নেব। বলক তুলে আমি চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিলাম। আর এদিকে আমি ডোটা আরেকটু মথে নেব, নিয়ে আমি লেচি কেটে নিচ্ছি, তাহলে প্রত্যেকটা মিষ্টি সমান হবে। একটা করে লেচি নিয়ে এইরকম করে লম্বা করে কালো জামের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল করে বানাতে পারেন। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। তেল আগে থেকেই হালকা গরম করে নিয়েছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি। বেশি গরম তেলের মধ্যে কিন্তু দেওয়া যাবে না, হালকা গরম হলেই দিতে হবে। দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যখন এরকম কালো জামের কালার হবে তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। তারপরে আমি চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে চুলার উপরে দিয়ে আমি জাল করব দশ মিনিট। দশ মিনিট জাল করে আমি চুলা থেকে নামিয়ে রেখে দেব দুই ঘন্টা। দুই ঘন্টা পর মিষ্টিগুলো তুলে মাওয়াতে কোট করে নেব। ভিডিওটি স্কিপ হয়ে গেছে। দুই ঘন্টা পর আমি সার্ভ করে নিলাম। উপর দিয়ে মাওয়া ছিটিয়ে দিলাম। হয়ে গেল ছানার কালো জাম মিষ্টি। নরম তুলতুলে আমি একটা মিষ্টি কেটে আপনাদেরকে দেখাচ্ছি, খুবই মজার হয়েছে। এভাবে বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত স্বাদের হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।